বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে শুধুমাত্র 4টি টিপস দিতে চলেছি, যা আপনি আপনার ভালোবাসার মানুষের উপর যদি অ্যাপ্লাই করেন, আপনার ভালোবাসার মানুষ, আপনার পার্টনার আপনার জন্য এত খুশি হবে, এত খুশি হবে, বা আপনার জন্যে ভালোবাসাও বেড়ে যাবে, তা আপনি ভাবতেও পারবেন না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই টিপসগুলোকে বেশি অ্যাপ্লাই করা যাবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আমি যে কথাগুলো বলবো, এই কথাগুলো যদি আপনার ভালোবাসার মানুষটিকে মেসেজ আকারে সেন্ড করেন বা ফোনে কথা বলার সময় যদি তাকে এগুলো বলেন, তো আমি কথা দিলাম সে আপনার উপর এত খুশি হয়ে যাবে যেটা আপনার আইডিয়াতেও নেই। শুধু খুশি না, আপনার জন্যে ভালোবাসাও বেড়ে যাবে, ভালোবাসা দ্বিগুণ হয়ে যাবে। এই কথাগুলো আপনার পার্টনারকে বললে সে একদম ক্লিয়ারভাবে বুঝতে পারবে যে আপনি তাকে অসম্ভব রকমের ভালোবাসেন। তো বন্ধুরা, চলুন আর দেরি কেন, জেনে নেওয়া যাক এই 4টি কথা কি কি। তবে কথাগুলো একদম ছোট, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আশা করা যায় এই 4টি কথার মাঝে কোনো না কোনো কথা আপনার অনেক ভালো লেগে যেতে পারে। তো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথাগুলো জেনে নেওয়া যাক। নাম্বার 1, আপনার ভালোবাসার মানুষটির সাথে কথা বলার সময় আপনি তাকে বলতে পারেন, আমি আমার হৃদয়কে খুব ভালোবাসি, কারণ কি জানো? আপনার পার্টনার যখন বলবে কি, তখন আপনি বলবেন কারণ এটার মাঝে তুমি থাকো। এই কথাটা এত সুন্দর একটা কথা যা আপনার ভালোবাসার মানুষের মন ছুঁয়ে যাবে। এমন অসাধারণ একটা কথা, রোমান্টিক, এত রোমান্টিক কথায় কে খুশি হবে না বলুন? সে যখন এই কথাটা শুনবে, সে তখন ভাববে যে আপনি তাকে, তার ভালোবাসাকে কতটা রেসপেক্ট করেন, কতটা ভালোবাসেন। এই কথাটা যখনই সে শুনবে, তার মনে আপনার জন্যে ভালোবাসা দ্বিগুণ হয়ে যাবে, 100%। তো বন্ধুরা, ভালোবাসার মানুষটিকে দেরি না করে তাড়াতাড়ি এই কথাটা বলে ফেলুন, রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। নাম্বার 2, আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার যেদিন দেখা হবে না, সেদিন তার সাথে ফোনে বা মেসেজ করে কথা বলার সময় আপনি তাকে এই কথাটা বলবেন, না জানি কী ভিটামিন আছে তোর মাঝে, তোকে একদিন না দেখলেই নিজেকে কেমন জানি দুর্বল দুর্বল লাগে। তো আপনার এমন মজার কথা শুনে সে তো অনেক অনেক মজা পাবে। তোকে যদি না একদিন দেখি, মনের মধ্যে কী যে হয় তোকে বোঝাতে পারবো না, নিজেকে কেমন জানি দুর্বল দুর্বল লাগে।
তো আপনার এরকম মজার কথা শুনে সে তো অনেক মজা পাবে, সাথে সাথে সে এটাও বুঝে গেল যে আপনি তাকে যদি একদিন দেখতে না পান সে খুব খারাপ ফিল করবেন। তো কথাটা এতটাই গুরুত্বপূর্ণ কথা। নাম্বার 3, আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ডের বাবা যদি অনেক টাকা পয়সা থেকে থাকে, তাহলে আপনি তার সাথে কথা বলার সময় কথার প্রসঙ্গে আপনি এই কথাটা বলতে পারেন। তাকে বলবেন, তোমার বাবার জমি চায় না, সম্পদ চায় না, ব্যাংক ব্যালেন্সও কিছুই চায় না, শুধু তোমার ভালোবাসাগুলোকে আমার নামে দলিল করে দাও, তাহলেই হবে। কথাটা যদিও একটু মজার বা মজার ছলে বলা হয়েছে, কিন্তু একটু ভেবে দেখলেই বুঝতে পারবেন কথাটার অর্থ কতটা গম্ভীর। আশা করা যায় এমন কথায় আপনার ভালোবাসার মানুষটি আপনার উপরে খুশি তো হবেই, সাথে আপনার প্রতি ভালোবাসাও বেড়ে যাবে। শুধু ভালোবাসা নয়, সঙ্গে বিশ্বাসও বেড়ে যাবে। Number 4, wait wait wait, video তো শেষের দিকে, আপনি তো এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওতে লাইকও দেননি, প্লিজ এক্ষুনি লাইক দিয়ে দিন আর এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন, নাম্বার 4, আপনি যদি অনেক ঘুমপ্রিয় হয়ে থাকেন অথবা আপনি ঘুমিয়েছিলেন, এমন সময় আপনার ভালোবাসার মানুষটি যদি আপনাকে কল বা মেসেজ করে, তাহলে কথার প্রসঙ্গে আপনি তাকে এই কথাটা বলবেন, অনেক ভালো লাগে এই বিছানা, এই ঘুম, এই স্বপ্ন আর এই তুমি। এই কথাটার মজার অর্থটি হলো, ঘুমের মাঝে আপনি তাকেও নিয়ে স্বপ্ন দেখতে খুব ভালোবাসেন, মানে আপনার ভালোবাসার মানুষকে নিয়ে স্বপ্ন দেখতে আপনি খুবই ভালোবাসেন, আর তাই আপনার ঘুম খুবই ভালো লাগে। এই কথাটা যখনই শুনবে আপনার ভালোবাসার মানুষ খুশি তো হবেই, এবং সঙ্গে সে এটাও ভাববে আপনি তাকে কতটা ভালোবাসেন, যে ঘুমিয়ে ঘুমিয়েও তার কথা ভাবেন। আপনার পার্টনারের ভালোবাসা আরও বেড়ে যাবে আপনার প্রতি। তো বন্ধুরা, এই ছিল 4টি কথা। এই কথাগুলোর মধ্যে কোন কথাটা আপনার সব থেকে বেস্ট, সব থেকে ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।